আকর্ষণীয় আলাদা ধরনের কিন্তু কুর্তির সেগমেন্ট যাচ্ছে, পুরো ভিডিওটা দেখবেন। আর একদম কিন্তু বোলপুরের শান্তিনিকেতন থেকে এখানকার যে নামি দামি ব্র্যান্ড, সমস্ত কিন্তু ভালো ভালো দামের কুর্তি, ভালো মানের আর ভালো কোয়ালিটি জিনিস কিন্তু এই পুরো ভিডিওটাতে দেখতে পাবেন। ভিডিওটা পুরো ওয়াচ করবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই করে দেবেন। অরেঞ্জের হালকা শেড, এই একটা গ্রিন যাচ্ছে, এটা একটা পাকা পাতিলেবুর কালারের মতো ব্লু যাচ্ছে।
হ্যাঁ,
আর ট্রেডিশনালের সাথে খুব অ্যাট্রাকটিভ কাঁথা স্টিচ পিওর থান, অরিজিনাল যে আজরাক হয় কাঁথা স্টিচ থানের উপর, খুব সুন্দর।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
খাদি মানে জানেন যথেষ্ট নরম আরামদায়ক জিনিস, আর উইথ হ্যান্ড ওয়ার্ক।
খুব ভালো। আর গরমের জন্য
চারটে করে কালার অপশন রয়েছে, মানে 50 বডি আপনাদের কিন্তু চলে আসছে। মজার ব্যাপার এইটাই, চারটে চার রকম হোয়াইট বেসের উপর, কোনো প্রিন্ট না, অরিজিনাল মেটেরিয়াল হয়ে যায়।
চারটে চার রকম। হ্যাঁ, না না না, অরিজিনাল। এক একটার সাথে এক একটা মিল নেই।
হুম হুম নমস্কার জানিয়ে ভিডিও শুরু করছি। গরমের যে স্পেশাল কালেকশন বাটিক আর হোয়াইট, আর নতুন ভিডিও শুরু করছি। নমস্কার ম্যাডাম, তা আবার আবৃতায় চলে এলাম নতুন একদম কালেকশন নিয়ে।
নমস্কার। নতুন, হ্যাঁ,
এর আগে নাইটি ছিল, সেখানে খুব ইউনিক ছিল, আর আজকে কুর্তি স্পেশাল।
আজকেও কুর্তি। হ্যাঁ, মানে বোলপুর সমেত আজকে সব নতুন নতুন মিলিয়ে মিশিয়ে।
কি দেখাচ্ছ তুমি? সব মিলিয়ে মিশিয়ে। আর ফার্স্ট আইটেম দেখুন, কথা বলে সময় নষ্ট করে লাভ নেই, সাদা।
সাদা
এই যে দেখুন কাঁথা স্টিচটা দেখুন, খুব সুন্দর কালার।
হালকা করে আছে। আর কাপড় তো খুব সফট কাপড়, সাদা খুব সফট।
মুড়িয়ে দেখাও। বডি কত যাবে?
এটা 44, 44, ডাবল এক্সেল, হাতা আছে ভেতরে।
44 যাবে। ওকে ওকে, বাহ।
হ্যাঁ, খুব সুন্দর।
আর সিকোয়েন্সের একটা কাজ আছে। আর মজার ব্যাপার এইটাই, চারটে চার রকম হোয়াইট বেসের ওপর।
চারটে চার রকম। হ্যাঁ, চারটে চার রকম। হ্যাঁ, খুব সুন্দর।
বাহ, মানে আরেকবার সরাও তাহলে বুঝবে।
আর গরমে যারা সাদা পছন্দ করে,
এই হচ্ছে একটা, এই হচ্ছে আর একটা, আর এই হচ্ছে একটা, একদম।
খুব সুন্দর কাপড়, কোয়ালিটি খুব ভালো।
এই হলো একটা সেট।
হ্যাঁ
এইবার কেউ একটা করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিনিমাম 1,500-2,000 টাকা নিলেই হবে।
কটা নিতে হবে একটা করে? ও, এখানে তোমার পিস হিসাবে না,
আর যেগুলো সেট আছে সেগুলো সেট ওয়াইজ দুটো, যেটা মধ্যে চারটে থাকে সেটা একটা এক্সেল একটা ডবল এক্সেল নিতে হবে।
ও সাইজ অনুযায়ী।
হ্যাঁ, আর এমনি কোনো অসুবিধা নেই।
আচ্ছা বেশ, কুর্তির ক্ষেত্রে এইটুকুনি।
হ্যাঁ, কুর্তি,
আর হোয়াইট তো দেখালাম, এবার বাটিক।
এই যে বাটি, একটা খুলে দেখাই।
ঠিক আছে, তুমি একটা একটা করে খুলে দেখাও।
হ্যাঁ, এটা 3/4 হাতা আছে।
না খুলে দেখাল আর কোনো পিন না কিন্তু, পিওর।
না না না, পিওর বাটিক, পিওর মোমবাটি। আর N4 এর জিনিস আর বলার কিছু নেই, যারা ইউজ করেন, যারা বিক্রি করেন নিয়ে, তারা তো জানেনই।
ঠিক ঠিক। পকেটটা একটু দেখাও তো, খুব স্টাইলিশ পকেটটা দেখুন, নতুনত্ব।
এই
আর এই দেখুন অরিজিনাল বাটিক, একদম সোজা উল্টো কিছু নেই, মানে বুঝতেই পারছেন। 3/4 হাতা দিয়ে, তাই তো?
হ্যাঁ, এগুলো
বডি কি যাবে 44 না বেশি?
এটা 44-এরও বেশি হবে।
আচ্ছা মেপেই দেখানো হোক তাহলে।
হ্যাঁ, N4 এর জিনিসগুলো না খুব ভালো, মাপ এদের একদম একদম জেনুইন একদম।
একদম বাহ, এই যে, ওরে বাবা 44, একদম কাটায় কাটার বেশি আছে।
এটা কিন্তু 44
হুম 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 ঠিক আছে।
বেশি আছে। হ্যাঁ, সব।
বাহ, সামনে কিন্তু ফ্রন্ট কাট, যেটা মিস করে যাচ্ছিলাম, সুতো দিয়ে সেলাই, একদম সত্যি সুন্দর।
হ্যাঁ, ফ্রন্ট কাট আর বোতাম কিন্তু সুতো দিয়ে আটকানো।
বাহ, এইবার কালার গুলো ফেলছে দেখুন।
কালারগুলো আমি দেখাচ্ছি, যাদের যাদের পছন্দ তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে বুক করবেন, কারণ এই মাল কিন্তু সীমিত।
হুম হুম একটা একটা করে একদম। বাহ, সীমিত সত্যি, আর খুব আনকমন কালার।
হ্যাঁ, সত্যি সীমিত। হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, দেখুন একটা একটা করে কালার ফেলছে। বাহ, এই যে বেশ ওয়াও, ও ডিপ লাইট দুটো শেডই, বাহ বেশ সুন্দর।
যার যার লাগবে সব রকম আছে, ঠিক আছে।
ওকে, আর একবার আমি কালার গুলো রিপিট করে দিচ্ছি। এই একটা, এই একটা, এইটা দেখুন অরেঞ্জের হালকা শেড, এই একটা গ্রিন যাচ্ছে, এটা একটা পাকা পাতিলেবুর কালারের মতো ব্লু যাচ্ছে, দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ, গরমে খুব পরে আরাম, কাপড়ের কোয়ালিটিও খুব ভালো, খুব ভালো।
আর এটা তো পার্পেল একদম। কি রেঞ্জ থেকে শুরু হচ্ছে, কি রেঞ্জে যাচ্ছে?
মোটামুটি এগুলো 300-র ওপরে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তা আজকের থেকে আজকে যে দেখাচ্ছি 200-র ওপরে।
200-র ওপরে। ওকে, এই স্ক্রিনের উপর দেওয়া নাম্বার, মানুষটাকে ডাইরেক্ট ভিডিও কল করে নেবে।
হ্যাঁ, আপনারা ফোন করবেন, ফোন করে যোগাযোগ করবেন।
ওকে, মানে দামের জন্য
আসার আগে, হ্যাঁ, আসার আগে একটুখানি ফোন করে আসবেন, কল করবেন।
কোথায় আসতে হবে বলে দাও।
আবৃতা প্রতিষ্ঠানে আসবেন, আসার আগে সবসময় একটু কল করবেন, কারণ আমি মার্কেটে যাই কখনো আবার।
একদম একদম।
হ্যাঁ,
এইবার আমরা বোলপুরে।
এইবার একটু এটা টপ, এটা কিন্তু কাঁথা স্টিচ।
ও, এটা কি টপ নাকি? বাহ দারুণ, দেখুন।
এর আগের বার দেখিয়েছিলাম কাঁথা ছাড়া।
সত্যি মানে কি সুন্দর কাজ, মানে অরিজিনাল হ্যান্ড একদম, একটার সাথে আর একটা মিল পাবেন না কিন্তু, এত সুন্দর কিন্তু।
হ্যাঁ, শান্তিনিকেতনের কাজ এটা না, এরকম অনেক আছে, অনেক সাইজ আছে।
হুম হুম, বাহ, 44।
এটা হচ্ছে 44, 40, 44, 46 সব রকমই আছে।
আর ট্রেডিশনালের সাথে খুব অ্যাট্রাকটিভ, মানে দারুণ লাগছে দেখুন।
খুব সুন্দর, ঠিক আছে। এরকম অনেক কালার আছে।
একদম। আচ্ছা, এরকম তো তুমি আগে কুর্তিও দেখিয়েছিলে, লং কুর্তি টপ দিয়েছো।
কুর্তি দেখেছিলাম, এবার আবার এটা অর্ডার এনেছি।
ওকে ঠিক আছে।
হ্যাঁ, টপের এই যে এগুলো সব কালার।
আচ্ছা, এবার একটু প্লাজোটাও দেখাও, যখন তুমি দেখাচ্ছ প্লাজোটা একটা খুব ওই সেম কালারে দেখুন, কেউ যদি ম্যাচিং করে পড়তে চান
আচ্ছা আচ্ছা, <laughs> না এটার সাথে ঠিক টপের সাথে যাবে কি, আর একটু বড় হলে ভালো, টপের সাথে।
যাবে না, না প্লাজো? আচ্ছা, তবে এরকম কালারের কুর্তি তো পেয়ে যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আছে।
বাহ, প্লাজোটাও কিন্তু যথেষ্ট বড়, দেখছেন তো একটা সাইড
প্লাজো কিন্তু আবার এসছে, যেই দিদিরা বলেছেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন। হ্যাঁ, আবার এসছে।
একদম একদম ঠিক আছে।
হ্যাঁ, টপ কিন্তু আরো আছে, এই যে সব টপ যার যার।
ওকে, এগুলো টপের ভ্যারাইটি।
হ্যাঁ, 46 আছে, হ্যাঁ অনেক রকম আছে।
ও রেডেও রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আছে।
প্রত্যেকটা কাজ আলাদা হবে। ওকে,
আচ্ছা, এবার একটু দেখাই, পালাজো তো আছে।
হ্যাঁ, ও এইটা আর একটা,
পালাজো এই যে একটা হচ্ছে খয়েরি আছে, একটা কালো আছে, এটা আবার কালো আছে, ব্ল্যাক আরো আছে।
বাহ, মানে আলাদা কাজে। ওকে বেশ,
হ্যাঁ, সব এক ভিডিওতে দেখানো সম্ভব না।
না না না,
এইটা একটুখানি খুলে দেখায়, এর কাজটা দেখুন আপনারা, কাজটার জন্য আমি বলছি একটু খুলে দেখাই।
ও কাজের জন্য লং না টপ? ও লং, ওয়াও, দেখুন সত্যি এইসব জিনিস না খুললে না বোঝাই যায় না, না
হ্যাঁ, কি নিখুঁত কাজ, আর একদম মানে সুন্দর, হাতের বোনাটা এত ভালো।
খুব খুব দারুণ বোনা আর ট্রেডিশনাল কাজ এগুলো, এগুলো কিন্তু কোনো রিপিট হয় না, সব আলাদা হয়।
না,
বাহ, আর তলাটাও আমি দেখাচ্ছি, এই যে এক এক পিস করে, মানে সিঙ্গেল পিস হয়।
এগুলো তো এক এক পিস করে। হ্যাঁ হ্যাঁ, এটা 44 হাজার।
44 সাইজ তাই তো? ওকে ঠিক আছে, বেশ সুন্দর, লাইট কালারে গেল।
আচ্ছা, লাইট কালারে আছে, অনেক কালার আছে।
এবার ডিপ শেডও আছে, এই দেখুন,
এই দেখুন, আপনারা একবার
ওয়াও, অরেঞ্জ, এটা একটা ব্লুটাও, বাহ খুব সুন্দর, চারটে করে কালার শেড
ভিডিও কল করবেন, আমি আপনাদের দেখিয়ে দেবো। হ্যাঁ, নেওয়ার থাকলে আপনারা।
একদম ঠিক। ইউনিক হটকেক কাকে বলে, এই যে এটাকে দেখলে বুঝবেন যে এটাকেই বলা হয়। দেখুন খুব সুন্দর, আর কোনো মেশিনের ছোঁয়া না, একদম হ্যান্ড এমব্রয়ডারি কিন্তু, দারুণ টিয়া পাখি।
শান্তিনিকেতন মানেই হাতের ছোঁয়া, খুব সুন্দর।
সত্যি ট্রেডিশনাল জিনিস, অপূর্ব অপূর্ব যাচ্ছে দেখুন, একদম অরিজিনাল যে আজরাক হয় কাঁথা স্টিচ থানের উপর, খুব সুন্দর, তার সাথে হ্যান্ড এমব্রয়ডারি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই আর একটা মাছ,
বাহ, মাছ তুমি এর আগেও দেখিয়েছিলে, কিন্তু এবার আবার নতুনত্ব দেখুন।
হ্যাঁ, আবার এসছে নতুন। এটা পিওর আজ।
এটা কিন্তু হ্যান্ড নাকি?
হ্যাঁ হ্যাঁ রে, সব মনে হয় যে কি মেশিনে?
একদম সত্যি।
না না না,
হ্যাঁ, মানে মানে এতটাই নিখুঁত বিশ্বাস করতে পারবেন না সত্যি।
হ্যাঁ, শান্তিনিকেতনের জিনিস তো খুব সুন্দর।
আর সব অরিজিনাল পিওর আজরাক।
হ্যাঁ, আচ্ছা, এই একটা কুর্তি সব দেখিয়ে দিচ্ছি, অনেক কালার আছে, তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কেন এই মাল থাকবে না বেশি।
বাহ, আচ্ছা, বাহ, কালার ভ্যারাইটি গুলো বাহ, দারুণ। না পরে থাকে না এসব, গরমে কিন্তু প্যান্ট সেটটা খুব ডিমান্ডিং,
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট সেটে খুব ডিমান্ড,
আর সেটা যদি হয় অরিজিনাল কাপড়ে না, বাহ সত্যি।
পিওর। হ্যাঁ,
N4 এখন ভালো কাজ করছে না খুব, মানে 4N যেটা বলেন আপনারা, খুব দারুণ কাজ করছে।
খুব ডিমান্ড। হ্যাঁ, পকেট আছে।
এই যে বাহ, আর অরিজিনাল কিন্তু মেটেরিয়াল, কোনো প্রিন্ট না, অরিজিনাল মেটেরিয়াল, দারুণ।
আচ্ছা, প্যান্ট, হ্যাঁ হ্যাঁ, না না না, অরিজিনাল একদম।
বাহ, কি দামের মধ্যে যায় গো প্যান্ট সেট তোমার কাছে? মোটামুটি স্বাভাবিক 400-র ওপর, রাইট?
এগুলোর দাম আছে 400-র ওপরে, 450, 450-র ওপরে এগুলো দাম।
হ্যাঁ, শুধু প্যান্টটা কিনতে গেলে তো রিটেলে 300 টাকা নিয়ে নেবে, শুধু প্যান্টটা নিয়ে নেবে।
এই যে খুব ভালো কোয়ালিটি, ভালো, বড় প্যান্ট।
বাহ, এগুলো আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন, কোয়ালিটি যেহেতু খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো দামে বিক্রি আছে। আর দুপাশে দুটো পকেট আছে, হ্যাঁ, দু সাইডে দুটো পকেট থাকে।
ও দু সাইডে, আচ্ছা বাহ। এবার তুমি কুর্তিটা একটুখানি দেখাও,
এই যে দুপাশে দুটো পকেট, কলিও আছে।
পকেট আছে আর কলিও আছে, আমি দেখিয়ে দিই, এই যে কলি আছে।
হ্যাঁ, N4 জিনিসগুলো খুব ভালো।
এবার তুমি কুর্তিটা দেখাও, লেসটা বাহ, সোবার টেস্ট, সত্যিই সুন্দর।
এই দেখুন, কটন লেস সুন্দর করে বসানো।
মানে ফিনিশিং, এমনি এমনি দাম দিচ্ছেন না বা এমনি এমনি দাম নেওয়া হচ্ছে না।
এই ভালো কোয়ালিটির দাম তো আছে, বুঝতেই তো পারছেন।
স্বাভাবিক,
আর এগুলোর ভালো প্রফিট আছে।
ভালো প্রফিট আছে, ঠিক। প্রফিট মার্জিন ভালো করতে গেলে কোয়ালিটি বেস জিনিস নিয়ে ব্যবসা করবে, ঠিক।
হ্যাঁ, একটুখানি, হ্যাঁ, আর ভালো কোয়ালিটি, খুব ভালো। এগুলো অনেক কালার আছে, হ্যাঁ? এই একটা কালার, সব তো দেখানো সম্ভব না।
বাহ, না না, এইটা একটা প্যান্ট সেটের কালার, এই যে দেখুন, এটা হচ্ছে প্যান্ট যাবে, হ্যাঁ, আর এটা হচ্ছে সামনে কুর্তি যাবে।
হ্যাঁ, মিক্স ম্যাচ। হ্যাঁ,
এটা একটা প্যান্ট সেট দেখুন, এটা মনে হচ্ছে একটু কলার দেওয়া না, বাহ ঠিক আছে, এটাও মনে হয় প্যান্ট সেট, বাহ ওকে।
এইটা একটা প্যান্ট সেট, এটা কালারটা একটু আলাদা আছে। হ্যাঁ, এইটাও প্যান্ট সেট। হ্যাঁ, আরো আছে,
আমরা খুলবো না, খুললে লাট হয়ে যায়
অনেক আছে, আপনারা যোগাযোগ করবেন, আমি দেখিয়ে দেবো।
একদম।
হ্যাঁ,
আর যোগাযোগের মাধ্যম হচ্ছে আবৃতাতে ডাইরেক্ট আসা, কোথায় আসতে হবে বলে দাও, টবিন রোডে
টপিন রোডে, BT road, Topin road, AK Mukherjee road, Kolkata 90।
একদম। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে চলে আসতে পারেন, অনলাইন।
আর ফোন নাম্বার তো আছে স্ক্রিনে দেওয়া, নাম্বারে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ হ্যাঁ,
আর একটা নতুন টেস্টের, বাহ
মিক্স ম্যাচ। আর এটাও কিন্তু হাতের কাজ, পুরো হাতের কাজ,
একদম। আচ্ছা, এই একটা ঘরে এতগুলো কালেকশন এমনি কিন্তু আসে না, মানুষটা যত রকম মানে রাত দিন পরিশ্রম করেন আপনাদের জন্য, খুঁজে খুঁজে আনেন একদম।
খুব সোবার, পকেট আছে। আর এটা বুঝতেই পারছেন ফোরেনের মা কোনো বলা কোয়ালিটি
কোয়ালিটি একদম, কাপড় আর কালার সাইজ কোন রকম কমপ্লেন কিন্তু থাকবে না, ঠিক।
অনেক আছে। হ্যাঁ, আর এগুলো রেঞ্জ হচ্ছে 300-র ভেতরে।
300-র ভেতরে বলছো, বাহ, এতগুলো কালার চার্ট, ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি। সবসময় বলি না আমি নাম আসলে বলে দিলাম।
তাও একটা রেঞ্জ আপনাদের বলে দিলাম।
হ্যাঁ,
আর দেখুন একদম শুধু বোলপুরও মানে কেন থাকবে, N4ও খুব সুন্দর, হ্যাঁ দারুণ, সত্যিই সুন্দর লাগছে।
না না, এগুলো পুরো হাতের কিন্তু, হাতে কুপন সেলাই করা, খুব ভালো, খুব ভালো কোয়ালিটি।
আর গরমের জন্য ফ্যান্সি আইটেম একদম কটনের ওপর,
খুবই ভালো, অনেক আছে। হ্যাঁ, একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
না না না, অবশ্যই।
তা এইগুলোর কথা বলছি, এইগুলো হচ্ছে এক্সেল ডাবল এক্সেল দুটো করে নিতে হবে এই সেটে থেকে।
আচ্ছা, এই সেটের থেকে।
এইগুলো না চারটে আছে, এক্সেল দুটো একই, এক্সেল দুটো ডবল এক্সেল দুটো।
ওকে, মানে দেখতে একই রকম। আচ্ছা,
এর থেকে আপনারা একটা ছোট একটা বড় সাইজ নেবেন।
ওকে ওকে, এইভাবে নিতে হবে।
হ্যাঁ, এইভাবে এইগুলো যেগুলো সেটের আছে, আর যেগুলো সেট ছাড়া কোনো ব্যাপার নেই।
ঠিক ঠিক ঠিক। এই সাদাটা একটু দেখাও তো, সাদাটা খুব অ্যাট্রাকটিভ লাগছে। বাহ, কাঁথা স্টিচের মতো।
এটা যেমন 40, 42, 44, 46, এটা থেকে আপনাদের মতন করে আপনারা নিতে পারেন।
ও, একটা সাইজ নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নেই।
বাহ বাহ, ঠিক আছে, যার যে সাইজটা লাগবে।
হ্যাঁ হুম,
বাহ, নতুন অ্যাট্রাকটিভ জিনিস।
একদম।
কিসের ওপর যাচ্ছে গো?
এটা খাদি,
খাদির ওপর একটা হাকোবা কিন্তু মোটিভ দেওয়া হয়েছে।
হ্যাঁ ডিজাইনটা করেছে খুব সুন্দর, ফলস মিরর,
হ্যাঁ, দারুণ। এই দেখুন হাকোবার মতো। দারুণ সত্যি, মানে নতুন টেস্টের না জিনিস।
খুব সোবার।
তুমি একটু ভালো করে ধরো, আমি জাস্ট দেখাচ্ছি সবাইকে। খুব সুন্দর,
এটার মধ্যে পকেট আছে, হ্যাঁ
একদম উইথ পকেট। আর খাদি মানে জানেন, যথেষ্ট নরম আরামদায়ক জিনিস, আর উইথ হ্যান্ডওয়ার্ক, দারুণ সোবার টেস্ট।
খুব আরাম, আর গরমের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা চারটে সাইজ আছে। হ্যাঁ, কোনো অসুবিধা, হ্যাঁ চারটে সাইজ আছে, 40, 40, 42, 44, 46, একটা করে নেবেন।
আচ্ছা, তুমি তো প্রথমেই বললে চারটে সাইজ, কি কি সাইজ আছে? একটা করে নেওয়ার সুযোগ এটা, এটাতে আর দুটো করে নিতে হবে।
না না না,
ওকে, আর একটা নতুন কোয়ালিটি, কি কোয়ালিটি যাচ্ছে এটা?
ক্যাপসুল, ক্যাপসুল রেয়ন, খুব ভালো কোয়ালিটি।
ক্যাপসুল না, মানে কটনের মতোই কিন্তু, এতটা সফট।
হ্যাঁ, এটা পরে গরমে খুব আরাম, 12 মাসের এটা।
আর স্লিপ দেওয়া আছে।
হ্যাঁ, স্লিভ 3/4 হাতা আছে ভেতরে। এটা দেখুন কাঁথা হালকা করে সিকোয়েন্সের কাজ আছে, পকেট আছে, খুব আরাম, খুবই আরাম, এটা খুব ডিমান্ড।
বাহ, না ক্যাপসুল গরমে পরে আরাম। হুম হুম, ঠিক। আচ্ছা, কত বডি গেল এটা?
এটা হচ্ছে
মোটামুটি 44 গেল। হ্যাঁ, আপ আপ।
44 আপ, আর ইন্টারলক পকেট আছে।
ওকে, আর এবার আচ্ছা আচ্ছা, প্লাস সাইজ অনেক লাগে, প্লাস সাইজের কিছু?
আর এইটারই কালার, এটা আরো কালার আছে। হ্যাঁ, মানে 50 বডি যেগুলো আছে সেগুলো কটনের মধ্যে আছে, আর এইগুলো অর্ডার দিয়েছি, ক্যাপসুল কটন এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ বাহ, হ্যাঁ ঠিক কথা।
অনেকের ডিমান্ড আছে
বাহ, দেখুন, তার মানে 50 বডি আপনাদের কিন্তু চলে আসছে।
একটা।
এই যে লেখাও আছে 50।
হ্যাঁ, 50 বডি কটনে আছে। হ্যাঁ
বোতামটা খুব সুন্দর দিয়েছে কিন্তু, তিনটে বোতাম দেখুন।
হ্যাঁ, ডিজাইন
দারুণ লাগছে, প্রিন্টটাও খুব সুন্দর।
50 বডি খুব ডিমান্ড।
হ্যাঁ হ্যাঁ, একটু 50 বডির উপর নতুনত্ব জিনিস দেখুন।
বাহ, কাপড়টা খুব সফট, ভেতরে হাতা দেওয়া আছে।
হুম হুম, সব নিজেই বলছে ধরে। হ্যাঁ, সত্যি।
হ্যাঁ, আমি আসলে আপনারা বুঝতে পারছেন না তো কতটা সফট,
না সত্যি, যারা ধরবে তারা মাখন ফিল করবে, সত্যি সুন্দর।
খুব ভালো কলমকারি প্রিন্ট।
আর এটা স্লিভলেসে দিচ্ছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন বডিটা দেখুন ধরেছে। ওকে, একদম।
50 বডি একদম,
এবার স্লিভলেসটা ধরে দেখাও। এই যে, এই যে স্লিভলেসটা ধরে দেখালো, বাহ। ওকে, আর বাটন গুলো কিন্তু একদম খুব সুন্দর, মানে হ্যাঁ অনেক সুন্দর বাটন, সেলাই করা, ঠিক।
আঠা দিয়ে আটকানো না, সুতো দিয়েই সেলাই করা। হ্যাঁ, আচ্ছা, এই একটা ইকত,
বাহ, খুব সুন্দর, একদম হ্যান্ড।
হাতা ভেতরে দেওয়া আছে।
আর ইক্কতের কাটিংটা দেখুন, এই যে কাটটা দেখছেন কি সুন্দর এসছে, খুব সুন্দর।
খুব সুন্দর।
বেশ, বোতামটা
এরই চারটে কালার আছে। হ্যাঁ, এটা থেকে আপনাদের এক একটা পিসও নিতে পারেন।
ও এক একটা পিসও নিতে পারে।
হ্যাঁ, যার যেরকম প্রয়োজন সে সেরকম ভাবে নেবে।
কালার অপশন সব কটাই আছে, কটা করে দেখিয়ে দাও কালার অপশন, চারটে করে কালার অপশন রয়েছে।
চারটে আছে। হ্যাঁ,
ওকে,
যার যেরকম দরকার সে সেরকম ভাবে নেবে।
কি সুন্দর জিনিস, এখন কোথায় চলে গেছে ডিজিটালি আপডেট হয়ে।
পুরো কিন্তু হ্যান্ড পুরো কাঁথা স্টিচ পিওর, কিন্তু কাঁথা স্টিচ পিওর থান, কিন্তু তার উপরে কিন্তু এরকম প্রিন্ট হয়েছে, খুব সুন্দর কাপড়ের, মানে অরিজিনাল ব্লক প্রিন্ট না, কিন্তু মেশিন প্রিন্ট।
হুম হুম, খুব সুন্দর। ফ্রন্ট কাট আছে, হ্যাঁ, ফ্রন্ট কাট আছে, পকেট আছে, ইন্টারলক আছে, কলার।
খুব সুন্দর। এরকমই আগের একটা দেখিয়েছিলাম না প্যান্ট সেট, বাহ আলাদা।
হ্যাঁ, প্যান্টসেটটা আলাদা।
এটা কিন্তু ওয়ান পিস, তাই তো?
হ্যাঁ, ওয়ান পিস।
কলার দেওয়া।
এটা এক্সেল ডাবল এক্সেল পাবেন, খুব সুন্দর।
ওকে, না জিনিসটা খুব সুন্দর, কিন্তু জিনিসটা খুব সুন্দর।
এটা আর একটা কালারও আছে, আর একটা কালারও আছে।
দেখুন,
আপাতত একটা দেখালাম।
আর নিচের ঘেরটাও আমি দেখাবো। এই যে দেখুন ঘেরটা অ্যাডজাস্টারও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, এই যে দু সাইডে দুটো ফিতে দেওয়া, খুব সুন্দর কালেকশন গুলো। এবারে কিন্তু তুমি প্রত্যেকটা সিলেক্টিভ কালেকশন, প্রত্যেকটা
আচ্ছা, এইটার ডিমান্ড ছিল সবসময়।
হাকোবার সাথে ইক্কত,
হ্যাঁ,
বাহ
আবার এসছে। হ্যাঁ, যাদের দরকার তারা তাড়াতাড়ি নিয়ে যোগাযোগ,
বেশ সুন্দর এটা। একটুখানি যোগাযোগ করবেন অবশ্যই। যেগুলো দেখছেন, এই যে বললাম না ভিডিও কলের ব্যবস্থা আছে, স্ক্রিনের উপর দেওয়ার নাম্বার।
ঠিক আছে।
ওকে, বেশ খুব সুন্দর কালেকশন একদম।
কাঁথা আর একটা ডিজাইন দেখে, কাঁথার ডিজাইন গুলো দেখুন এত সুন্দর না, মানে এগুলো থাকে না বেশিক্ষণ, কিন্তু
হুম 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 এই বোলপুরের জিনিস দেখালেই মনে হয় একটা ভিডিও কভার হয়ে যাবে এতটা।
দেখাতেও ইচ্ছা করে, এত সুন্দর ইয়ে হাতের কাজ, ওদের হাতের কাজগুলো দেখুন।
হ্যাঁ, এত দেখতে ইচ্ছা করে। বাহ সত্যি নিখুঁত কাজ, বাহ বেশ সুন্দর দেখুন।
এটা 42,
দারুণ। হোয়াইটের উপর যাচ্ছে তো, খুব সোবার, অফ হোয়াইট আর কি, একটু ইয়েলো ব্যাপারটা রয়েছে।
না হোয়াইট না কিন্তু এটা অফ হোয়াইট। দেখুন একদম নিচের কাজটা,
খুব সুন্দর। মানে এইসব জিনিস কিন্তু একটু ইউজ করাটাও খুব চাপের হয় ব্যাপারটা, খুব সুন্দর, পরলে দারুণ লাগে, খুব সুন্দর।
তাড়াতাড়ি দেখা একটা খুব সুন্দর সোবার। এই কাজটা সুন্দর, এই কাজটা আবার আলাদা, এক একটার সাথে এক একটা মিল নেই, কারোটার সাথে কারো মিল থাকবেও না, হাতের কাজ তো।
ওকে, আচ্ছা এই কাজগুলো আলাদা আলাদা হয়ে যায়। হুম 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 ঠিক, এটাই হাতের কাজ, ঠিক কথা,
হ্যাঁ, খুব সুন্দর। তাই বলি একবার আসুন আবৃতা, এসে দেখে যান, হাতে ধরে জিনিস পছন্দ করুন।
একদম ঠিক,
আর যদি না আসতে পারেন ভিডিও কলের ব্যবস্থা আছে, আপনারা ভিডিও কল করতে পারেন, আমি সুন্দর করে হ্যাঁ ফোন করে আপনারা, হ্যাঁ কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
একদম। সরাসরি ফোনও করে নেবেন কোনো কোয়ারি থাকলে, ঠিক।
তা আসার আগে একবার কল করবেন,
কোন কালেকশনটা আছে না আছে বেরিয়ে গেছে একটু জেনে নেবে, ঠিক কথা।
হ্যাঁ একটু জেনে নিয়ে যাবেন, হ্যাঁ সবসময় থাকে না তো সবকিছু, হ্যাঁ আসার আগে একবার ফোন করবেন।
তাহলে
আর আমার অল ইন্ডিয়া কিন্তু মাল ডেলিভারি যাচ্ছে, কোনো অসুবিধা নেই, না কোনো অসুবিধা নেই, কোনো চিন্তা করবেন না, ঠিক আছে।
তাহলে সেই নিয়ে চিন্তা নাই, ব্যাস ঠিক আছে, ঠিক ঠিক।
আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।